অনেকেই জানতে চেয়েছেন এই নকশাটার জন্য এই বক্সগুলোর মাপ আমরা কত নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন এখানে চওড়ায় আছে ছয় ইঞ্চি এবং লম্বায় নিয়েছি সাত ইঞ্চি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সাইজে নিতে পারেন, সেক্ষেত্রে পাঁচ বাই ছয় বা চার বাই পাঁচ বা আরও বড় করে যদি নিতে চান তাও করতে পারেন। শুধু খেয়াল রাখবেন যেন এই বক্সগুলো লম্বায় আরেকটু বড় হলে চওড়ার থেকে ডিজাইনটা একটু ভালো মানায়, তাহলে কর্নারে এই ফুলটার জন্য একটু বেশি জায়গা পাওয়া যায়। এছাড়া আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজেতেই আপনারা এই ডিজাইনটা করতে পারেন, কিন্তু যেহেতু একটু কর্নার কর্নার ডিজাইন সেক্ষেত্রে লম্বা একটু বেশি হলে ভালো হয়, এই ছিল কথা। আর হুবহু এরকমই করতে হবে এমন কোনো কথা নেই। আপনারা যদি চান যে আরও ছোট ছোট করে অনেকগুলো বক্স করবেন সেক্ষেত্রেও করতে পারবেন। আর এই ডিজাইনটা কিন্তু বড় নকশি কাঁথা, বেবি নকশি কাঁথা দুটোতেই অসাধারণ সুন্দর লাগবে। আমার ভীষণ পছন্দের একটা ডিজাইন, আর আমার পেজে অনেক ভাইরাল এই ডিজাইনটি।